এমনও দিনে তারে বলা যায় এমনও ঘন হিসায় এমনও স্বরে বাদল ঝড় ঝরে ঘন তমশায় এমনও দিনে তারে বলা যায় সে কথা শুনিবে না কেহ আর নিভৃত নির্জন চারিধার দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী আকাশে জল ঝরে অনিবার জগতে কেহ যেন নাহিয়া সমাজ সংসার মিছে সব মিছে এ জীবনের কলরব কেবল আখি দিয়ে আখির পিয়ে হৃদয় দিয়ে হৃদি অনুভব আধারে মিশে গেছে আর সব বলিতে বাজিবে না নিজ কানে চমক লাগিবে না নিজ প্রাণে সে কথা আঁখি নিরে মিশিয়া যাবে ধীরে এ ভরা বাদলের মাঝখানে সে কথা মিশে যাবে দুটি প্রাণে তাহাতে এ জগতে ক্ষতিকার নামাতে পারি যদি মনোভার শ্রাবণ বরিশনে একদা গৃহকোণে দু কথা বলি যদি কাছে তার তাহাতে আসে যাবে কি বা কার আছে তো তারপরে বারো মাস উঠিবে কত কথা কত হাস আসিবে কত লোক কত না দুঃখ শোক সে কথা কোনখানে পাবে না জগৎ চলে যাবে বারো মাস ব্যাকুল বেগে আজই বায় বিজুলি থেকে থেকে চমকায় যে কথা এ জীবনে রহিয়া গেল মনে সে কথা আজি যেন বলা যায় এমনও ঘন ঘোর বরিশায়